নমস্কার বন্ধুরা, ভোটার লিস্টে আপনার নাম বাদ যাওয়ার হাত থেকে কিভাবে রক্ষা পাবেন? আপনার কাছে আধার কার্ড বা ভোটার কার্ড থাকলেই কি আপনি ভারতীয় সিটিজেন? এবং তা যদি না হয় তাহলে কিভাবে প্রমাণ করবেন আপনি ইন্ডিয়ান সিটিজেন, বা কিভাবে রক্ষা করবেন আপনার নাম ভোটার লিস্টে? তার পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গে কি এই ধরনের কোনো প্রোগ্রাম হতে চলেছে সেই ব্যাপারে অথেন্টিক মিডিয়া রিপোর্টস আপনাদের সঙ্গে শেয়ার করব। তার পাশাপাশি শেয়ার করব কি ফর্ম ফিল আপ করতে হবে এবং কি ডকুমেন্টস আপনাকে সংগ্রহ করতে হবে নিজের যে ইন্ডিয়ান সিটিজেনশিপ যে প্রমাণ করার জন্য। পাশাপাশি BLO যারা রয়েছেন, বিএলওদের যে স্পেশাল কি কাজ হতে চলেছে সেই সম্পর্কেও আপনাদের জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমত আমাদের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রোগ্রাম, যেটি অলরেডি বিহারে চলছে বা শেষের পথে, সেটি কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে শুরু হতে চলেছে? চলুন কি বলছে মিডিয়া রিপোর্ট দেখে নিই। দেখুন, ইকোনমিক টাইমসে প্রকাশিত একটি রিপোর্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেখানে সিইও অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে অফিসিয়াল কমিউনিকেশনস এখনও তাদের কাছে আসেনি, কিন্তু তারা কিন্তু তৈরি রয়েছে যাতে এই ধরনের যদি কোনো স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন প্রোগ্রাম ওয়েস্ট বেঙ্গলে চালু হয় তাহলে তার যে করণীয় তার জন্য তারা কিন্তু রেডি রয়েছে। এখানে পরিষ্কার বলা হচ্ছে, accordingly all vacant posts including booth level officers two posts at the C E O's office are being filled. অর্থাৎ এই জন্য আপনারা বিএলওর যে চিঠি আসা বা নতুন করে নাম আসা এই ধরনের যে বিষয়গুলি লক্ষ্য করছেন, এটি কিন্তু তারই একটি মাধ্যম বা তারই একটি অংশ হিসেবে কিন্তু ধরতে পারেন এই প্রক্রিয়ার। তো তার পাশাপাশি এখানে বলা হচ্ছে যে লাস্ট কবে এই ধরনের ইন্টেন্সিভ রিভিশন প্রোগ্রাম ওয়েস্ট বেঙ্গলে নেওয়া হয়েছিল। দেখুন, এক এক দু হাজার দুই সাল এখানে কিন্তু লাস্ট ইন্টেন্সিভ রিভিশনস হয়েছিল এবং সেই রিভিশনে আঠাশ লাখ ভোটার্সের নাম কিন্তু ডিলিটেড হয়েছিল। After the removal of the names of dead and shifted voters and those having their names in more than one assembly constituency. অর্থাৎ জানা যাচ্ছে আগস্ট মাস থেকে ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের রিভিশন শুরু হতে পারে। তো শুরু হলে কি করণীয় থাকবে বিএলওদের এবং সাধারণ নাগরিক হিসেবে আপনারই বা কী ভূমিকা থাকবে, কি ডকুমেন্ট আপনার হাতের কাছে রাখতে হবে, তো চলুন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। দেখুন, এখানে কি বলা হচ্ছে, যেটি বলা হচ্ছে ইআরও কিন্তু ফুললি রেসপন্সিবল থাকবেন যাতে কোনো এলিজিবল ইন্ডিয়ান সিটিজেন এই যে ইলেকটোরাল রোলের যে SIR হবে বা ইন্টেন্সিভ রিভিশন হবে তাতে বাদ না পড়ে যান এবং কোনো অযোগ্য বা ইনএলিজিবল পার্সন যেন আবার ঢুকেও না যান ভোটার লিস্টে, এটি কিন্তু নিশ্চিত করার দায়িত্ব ইআরও তার। তার পাশাপাশি বলা হচ্ছে, দেখুন এই যে SIR পদ্ধতি, এটার মাধ্যমে যে ইআরও রয়েছেন তারা বিএলওদের মাধ্যমে shall conduct house to house enumeration, অর্থাৎ হাউস টু হাউস কিন্তু বিএলওকে যেতে হবে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রোগ্রাম তার জন্য।
Existing elector as on the date of this order will be made available an enumeration form annexure C. এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব এই এনুমারেশন ফর্ম যেটি অ্যানেক্সার সিতে রয়েছে, যেটি বিএলওরা যে ইলেক্টর রয়েছে তাদেরকে দেবেন এবং ইলেক্টর চাইলে তারা কিন্তু ওয়েবসাইট থেকেও এটি ডাউনলোড করতে পারবেন, তার লিঙ্কও কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি বিএলও যারা রয়েছেন তারা অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট দেবেন, তাদের একটা কপিতে সাইন করে দেবেন, যেটি ইলেক্টর বা ভোটার সেটি তার কাছে রাখবেন এবং অন্য কপি বিএলও তিনি কিন্তু কালেক্ট করবেন এবং তারপরে পরবর্তী পদক্ষেপ হিসেবে বিএলও কী করবেন সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এর পাশাপাশি এখানে বলা হচ্ছে যদি কোনো নিউ ইলেক্টর অথবা শিফটিংয়ের কেস হয় তাকে কিন্তু নতুন করে একটি বিষয় করতে হবে, সেটি হচ্ছে অ্যানেক্সার ডি ফিল আপ করতে হবে।